আসলে যার যার ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে যদি ভালো ভূমিকা থাকে, পজিটিভ, যেখানে সমাজ শিখবে, সমাজের জন্য মেসেজ থাকবে, মানুষের উপকার হবে, সেই ক্ষেত্রে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া যেতে পারে, সে যে ক্ষেত্রেই হোক, যদি সেটা সমাজের কাজে লাগে, মানুষের কাজে লাগে। আসলে কাগজের বউ রিলিজ হওয়ার পর থেকে অদ্যবধি খুব সুপারহিট যাচ্ছে ইসে বঙ্গতে, এখন বঙ্গতে ওটিটিতে যাচ্ছে, হিউজ ভিউজ হচ্ছে। আমি খুবই ধন্য মুভিটা নিয়ে। এবং চ্যানেল আইতে I screen যেটা ওটিটি, সেখান যাচ্ছে ইশাখা, সেটা ভালো যাচ্ছে। আর মুভি রিলিজ হওয়ার জন্য একদম রেডি আছে। অফিসার ইনচার্জ মাহি এবং আমি এবং ইফতি, ট্রায়াঙ্গেল একটা গল্প, মিশা ভাই আছেন, দুর্দান্ত একটা গল্প, এটা কমপ্লিট, এটা ঈদে আসবে, অফিসার ইনচার্জ। আর কিশোরী একটা মুভি আছে, কিশোরী মুভিটা শুনেছি ডিরেক্টর এই বছরের শেষের দিকে দিবে। আর একটা মুভি আছে সাইমন তারিক টিম করেছে বউ, আমি আর ববি পারফরমেন্স করেছি, ওইটা শুটিং শেষ, এখন ডাবিং চলছে। আর ওয়েব সিরিজ আছে, ওয়েব সিরিজ আগামী সপ্তাহে একটা মুক্তি পাচ্ছে পুলিশ স্টেশন বঙ্গতে। এরকম বেশ কয়েকটা ওয়েব সিরিজে আমি কাজ করছি। সুন্দর সময় আসতেছে, যে সুন্দর সময়ে ছবির ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমরা খুব দুঃসময়ে মুভি রিলিজ করেছি, করোনার সময় আমি মা নামে একটা ছবি রিলিজ করেছি, যখন খুবই কেউ মুভি রিলিজ করছে না তখন করেছি আমি, সেখানেও বেনিফিটেড, মুভিতেও বেশ আলোচনা হয়েছে এবং রাষ্ট্রীয় চলচ্চিত্রের জন্য পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল, অবশ্যই পাওয়া যায়নি বিভিন্ন কারণে। এই মুভি আমরা সবসময় রিলিজ করার চেষ্টা করব, মুভিতে কাজ করব। আমাদের শিল্পী সমিতি এ বিষয়ে কমিটেড। আপনারা বুঝতেই পারছেন যে বর্তমানে একটু অস্থিতিশীল সময়ের কারণে শিল্পী সমিতির চেষ্টা করে তেমন কিছু করতে পারছি না আমরা, বাট আমরা কাজ করব, কাজ করতে চাচ্ছি। অনন্ত ভাই এখনই আসবে, আপনারা তাকে জিজ্ঞেস করেন। এই মুভিটা আমরা যখন তখন শুটে চলে যাব, যখন তখন সব কিছু রেডি আছে। কারণ অনেকে অনেক ব্যয়বহুল, আমেরিকা তো অনেক ব্যয়বহুল না, শুধু গান করলে হয়তো বা পোষানো যেতে পারে।